এখানে দুই সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে দুটি ফুল আছে? এখানে দুটি ফুল আছে। এখানে এক সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে একটি পাতা আছে? এখানে একটি পাতা আছে। এখানে চার সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে চারটি মার্বেল আছে? এখানে চারটি মার্বেল আছে। এখানে তিন সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে তিনটি ঘোড়া আছে? এখানে তিনটি ঘোড়া আছে। এখানে পাঁচ সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে পাঁচটি কাক আছে তা বের করো। এখানে পাঁচটি কাক আছে। আজ আমরা বিভিন্ন বস্তুর মাধ্যমে সংখ্যা চিনব। তাহলে চলো আমরা শুরু করি। এখন আমরা সংখ্যা চিনে বিভিন্ন বস্তু গণনা করব। এক, একটি বক্স, একটি বাড়ি। দুই, দুটি বক্স, দুটি পেয়ারা। তিন, তিনটি বক্স, তিনটি আনারস। চার, চারটি বক্স, চারটি ডালিম। পাঁচ, পাঁচটি বক্স, পাঁচটি গাজর। এখন আমরা বস্তু দেখে সংখ্যা হিসাব করব। এখানে তিনটি খরগোশ আছে। তাহলে এখানে কোথায় তিন সংখ্যাটি আছে? এখানে তিন সংখ্যাটি আছে। এখানে কোথায় তিনটি বক্স আছে? এখানে আছে। এখানে পাঁচটি বিড়াল আছে। তাহলে এখানে কোথায় পাঁচ সংখ্যাটি আছে? এখানে পাঁচ সংখ্যাটি আছে। এখানে কোথায় পাঁচটি বক্স আছে? এখানে আছে। এখানে একটি বাঘ আছে। তাহলে এখানে কোথায় এক সংখ্যাটি আছে? এখানে এক সংখ্যাটি আছে। এখানে কোথায় একটি বক্স আছে? এখানে আছে। এখানে চারটি ঘোড়া আছে। তাহলে এখানে কোথায় চার সংখ্যাটি আছে? এখানে চার সংখ্যাটি আছে। এখানে কোথায় চারটি বক্স আছে? এখানে আছে। এখানে দুইটি নৌকা আছে। তাহলে এখানে কোথায় দুই সংখ্যাটি আছে? এখানে দুই সংখ্যাটি আছে। এখানে কোথায় দুইটি বক্স আছে? এখানে আছে। এখন আমরা সংখ্যা চিনে ছবির নিচে দাগ দেব। এখানে দুই সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে দুটি ফুল আছে?
এখানে দুটি ফুল আছে। এখানে এক সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে একটি পাতা আছে? এখানে একটি পাতা আছে। এখানে চার সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে চারটি মার্বেল আছে? এখানে চারটি মার্বেল আছে। এখানে তিন সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে তিনটি ঘোড়া আছে? এখানে তিনটি ঘোড়া আছে। এখানে পাঁচ সংখ্যাটি আছে। তাহলে এখান হতে কোন ঘরের মধ্যে পাঁচটি কাক আছে তা বের করো। এখানে পাঁচটি কাক আছে। আজ আমরা বিভিন্ন বস্তুর মাধ্যমে সংখ্যা চিনলাম। পরের ক্লাসে আমরা আবার নতুন কিছুর মাধ্যমে সংখ্যা চিনব। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।
Shishu School, শেখা হবে আনন্দে।